নমস্কার। আমাদের দেয়াল পত্রিকা হংস বলাকা দেখতে দেখতে আড়াই বছর পেরিয়ে গেল। এখন এই দেয়াল পত্রিকা তৃতীয় বর্ষ সপ্তম সংখ্যা আবরণ উন্মোচন করছে পত্রিকার সম্পাদক শ্রী পারিজাত চট্টোপাধ্যায় মহাশয়।
হংস বলাকা, তৃতীয় বর্ষ, সপ্তম সংখ্যা, জুলাই দু হাজার পঁচিশ। সম্পাদকীয়। বন্ধুরা, সকলে কেমন আছো? সবাই নিশ্চয়ই জানো যে বাংলা ক্যালেন্ডারে শ্রাবণ মাস পড়ে গেছে। সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। একদিন তো এমন বৃষ্টি হয়েছিল যে আমাদের ফ্ল্যাটের সামনের রাস্তায় জল জমে গেছিল। রোজ স্কুলে যাবার সময় বৃষ্টি হচ্ছে, আসার সময়ও বৃষ্টি। অনেকদিন পর আজকে একটু রোদ উঠেছে। এই সংখ্যাটা প্রকাশ করতে দেরি হয়ে গেল। আসলে আমাদের বাড়িতে একবার সবার জ্বর হয়েছিল। প্রথমে বাবার হলো, তারপর মার, তারপর অবশেষে আমার। দুদিন স্কুলেই যেতে পারিনি, বিছানাতেই শুয়েছিলাম। আমার জ্বর একশো দুই পর্যন্ত উঠে গেছিল। আচ্ছা জানো, আমার গানের স্যার একটা নতুন গান শিখিয়েছে। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা, বাদল বাউল বাজায় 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 রে। এই গানটা তোমরা নিশ্চয়ই জানো। ঠিক আছে, আজকে এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, চারিদিকে সবার জ্বর হচ্ছে, সাবধানে থেকো, আর বৃষ্টিতে ভিজো না কিন্তু। টাটা, জয় হিন্দ। এখানে আমার লেখা একটা কবিতা আছে, কবিতার নাম জ্বরের মজা। জ্বর এসেছে, মেপে দেখলাম পুরো একশো দুই। খাট থেকে আর নামিস না আজ, থাক শুয়ে থাক তুই, মা বললেন বেজার মুখে। বাবা বললেন, শোন রে, শুয়ে শুয়েই একশো থেকে এক অবধি গণ রে। আমি বললাম, কেন বাবা? বাবা বলল, গণ না, কোনো কথাই শুনিস না তো, এই কথাটা শোন না। কোন কথাটা শুনিনি গো? আমি বললাম রেগে। বাইরে তখন ঝড় উঠেছে, আকাশ ঢেকে মেঘে। পড়তে বললে পড়তে বসি, গাইতে বললে গাই, ভাত রুটি বা মুড়ি যা দাও তাই তো আমি খাই। ওকে ওকে গুনিস না তুই, বলেন তখন বাবা। আমি বললাম, আচ্ছা তবে খেলবে এসো দাবা।
আজকে অফিস কেউ যাবে না, থাকবে আমার পাশে, সারাটা দিন কাটবে আমার ক্যারাম দাবা তাসে। এখানে Shouvik Chattopadhyay এর লেখা একটা কবিতা আছে, নাম হচ্ছে শ্রাবণ মানে। শ্রাবণ মানেই আকাশ সাজবে কাজল কালো কাজল কৃষ্ণ মেঘে। শ্রাবণ মানেই প্রতি সন্ধ্যায় বাতাস বইবে বেগে। শ্রাবণ মানেই মুষলধারায় বৃষ্টি আকাশ ফুঁড়ে। শ্রাবণ মানেই গুনগুন গান রবি ঠাকুরের সুরে। শ্রাবণ মানেই বৃষ্টিতে ভিজে গলা ব্যথা কাশি জ্বর। শ্রাবণ মানেই জল থই থই রূপনারায়ণের চর। শ্রাবণ মানেই বানভাসী গ্রামে দল বেঁধে পথ চলা। শ্রাবণ মানেই সুধার সঙ্গে অমলের কথা বলা। শ্রাবণ মানেই রবীন্দ্রনাথ, গীতালি বলাকা খেয়া, শ্বেতচন্দনে সাজানো ছবিতে ফুলের অর্ঘ্য দেয়া। শ্রাবণ মানেই পূরবী মহুয়া বনবাণী পরিশেষ। শ্রাবণ মানেই রবীন্দ্রনাথ, সব পেয়েছি দেশ। এখানে আমার লেখা একটা গল্প আছে, গল্পের নাম রূপকুমার। শীতকাল, হাতু আর বাঘু মাঠে বসে দাবা খেলছে। হাতু যেই ঘোড়া দিয়ে বাঘুর হাতিটা খেয়েছে, অমনি বাঘুর কি কান্না। বলল, এই হাতু, আমার হাতি খেয়ে নিলি? হাতু বলল, আমার ঘোড়া আড়াই ঘর গিয়ে হাতি পেয়েছে, তাই খেয়ে নিয়েছে। এই নিয়ে ওদের মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। হঠাৎ ওরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনতে পেল। তাকিয়ে দেখি একটা বাচ্চা ছেলে ছুটে ছুটে ওদের দিকেই আসছে। ওরা ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে? ছেলেটা বলল, আগে আমাকে বাঁচাও। হাতু বলল, অফ, না বললে কি করে কি করব? বাঘু, তুই তো হাঁপিয়ে গেছিস, চল আমাদের ঘরে গিয়ে খা, বিশ্রাম নে, পরে সব বলিস, তখন কি করা যাবে দেখব। হাতুটা ছেলেটা হাতুর পিঠে চেপে বাঘুর বাড়ি গেল। বাঘুরা তো গুহায় থাকে, এই দেখে ছেলেটা ভয় পেয়ে গেল। বলল, ওরে বাবা, বাঘ কখন আমার ঘাড় মটকাবে, তার চেয়ে চলো তোমার বাড়িতেই যাই। হাতু, আরে বোকা, এই বনে আমরা কেউ মানুষ খাই না। ছেলেটা, না তাও তোমাদের বাড়িতেই যা থাকবো। বাঘু, ঠিক আছে তোরা যা, আমি পরে আসছি। হাতু যেতে যেতে বলল, তোর নাম কি রে? ছেলেটা বলল, রূপকুমার। হাতু বলল, আচ্ছা এবার তোর কি সমস্যা সেটা বল। আমার বাড়ি একটু দূরে, রূপকুমার বলতে শুরু করল, আমার বাবা পাশের রাজ্যের রাজা। তুমি শৈলেন্দ্র রাজামশাইয়ের নাম শুনেছ? তিনিই আমার বাবা। আমাদের রাজপ্রাসাদে খুব দামি একটা হিরে আছে। কেউ এলেই বাবা তাকে হিরেটা দেখাতো। কিন্তু হিরেটা ভারী অদ্ভুত। যেই হিরেটা দেখে সে পুরো হিপনোটাইজড হয়ে যায়। বাবা তাকে যা বলে সে তাই করে। বাবা অবশ্য এটা মজার ছলে করে, কোনো ক্ষতি করে না কারো। তা যাই বল তা যাই হোক, যা বলছিলাম, আমাদের রাজ্যের উত্তর দিকে একটা গভীর জঙ্গল আছে, সবাই বলে মাথা ভাঙ্গার জঙ্গল। সেইখানে একটা পাঁচ মাথার ভয়ঙ্কর রাক্ষস থাকে, তাকে সবাই পাঁচু রাক্ষস বলে ডাকে। একদিন ও পাঁচু ভালো মানুষ সেজে আমাদের বাড়িতে এসেছে। বাবা সরল মনে তাকে ও হিরেটা দেখিয়েছে, আর সেও হিপনোটাইজড হয়ে গেছে। তারপর যখন বাবা হিরেটা বাক্সে ভরে রেখেছে, তখন তার সম্মোহন দশা কেটেছে। কিন্তু তখন সে বলতে থাকে, ওই হিরেটা আমায় দাও, আমার শিকার করতে সুবিধে হবে। বাবা তো এটা কিছুতেই দেবে না। তখন পাঁচু রাক্ষস নিজের স্বরূপে এসে বলল, দিবি না তো? ঠিক আছে, দেখি কেমন না দিয়ে থাকতে পারিস। এই বলে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেল। তারপর আজ সকালে সে তার গুরুদেবের সঙ্গে এসেছে। গুরুদেব কি সব মন্ত্র পড়ছে, আর তার সামনে যেই আসছে সেই সবাই সেই পাথর হয়ে যাচ্ছে। বাবা, মা, মন্ত্রী, সেনাপতি সবাই দেখতে দেখতে পাথর হয়ে গেল। আমি একটা জানলার পর্দার পিছনে লুকিয়েছিলাম। পাঁচু রাক্ষসের সৈন্যরা আমাকে খুঁজছিল পর্দার পিছনে, খাটের তলায় আর অন্য সব জায়গায়। আমি ভাবলাম এবার হয়তো আমিও ধরা পড়ে যাব, আমাকে তো ওরা প্রায় পেয়ে গেছে। তখন আমি জানলা খুলে লাফ দিয়ে নিচে পড়েই দৌড়তে শুরু করেছি। পেছন পেছন সবাই তো আমাকে ধরতে আসছে। সেই সময় তোমাকে আর বাবু দাদাকে দেখতে পেলাম। হাতু বলল, এই রাজ্যে কোনো রাক্ষস ঢুকতে পারবে না। বাঘুর বাবা এই বনের রাজা একবার হিমালয়ে গিয়ে তপস্যা করে এই বর পেয়েছিল যে কোনো রাক্ষস এই রাজ্যে ঢুকতে পারবে না। তুই চিন্তা করিস না, আগে একটু খেয়ে ঘুমিয়ে নে, পরে বাঘু আসলে আমরা দুজন মিলে ভেবে দেখব কি করে কি করে তোর রাজ্য উদ্ধার করা যায়। রূপকুমার হাতুর বাড়িতে গেল। তোমার বাড়ি কই গো হাতুদা? জিজ্ঞাসা করলো রূপকুমার। আমরা এই মাঠেই থাকি, তাই তো বলছিলাম বাঘুর ঘরে থাক। রূপকুমার চেঁচিয়ে বলল, না না, বাঘের ঘরে থাকার আমার সাহস নেই, কষ্ট করে এখানেই থাকবো আমি।
হাতু, আরে ধ্যাত, বলেছি তো এই জঙ্গলে আমরা কেউ মানুষ খাই না। রূপকুমার, তাও তোমার বাড়িতেই থাকবো, কিন্তু আগে একটু খাবার দাও না, বড্ড খিদে পেয়েছে। হাতু এক কাঁদি কলা দিয়ে বলল, এই নে খা। রূপকুমার বলল, ওরে বাবা, এত কলা আমি খেতে পারবো না। চল তাহলে, বলল হাতু, বনের মধ্যে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে কিছুদিন আগে, ওখান থেকে ভাত খেয়ে আসবি। কিন্তু আমার কাছে তো পয়সা নেই। ধুস বোকা, ওখানে কোনো পয়সা লাগে না, সব ফ্রি। ভাত, ডাল, মাছ, তরকারি এইসব পাওয়া যায়। বাঘুর বাবা অতিথিদের জন্য ওটার ব্যবস্থা করে দিয়েছে, বুঝলি? নে চল এবার। যাই হোক, রেস্টুরেন্ট থেকে পেট ভরে খেয়ে হাতু বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে রূপকুমার। হঠাৎ দেখে কি যে পাঁচু রাক্ষস আর তার গুরুদেব এসেছে। তাকে ওরা দুজন টেনে নিয়ে যাচ্ছে আর বলছে, কোথায় হিরে রেখেছিস, কোথায়? বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও বলে চিৎকার করে উঠে চোখ খুলে রূপকুমার দেখে যে হাতু আর বাঘু দুজন মিলে ওর দুহাত ধরে টানছে, বলছে, ওট ওট, আর কত ঘুমোবি, চল ঝর্ণার ধারে ঘুরে আসি। হাতু আর বাঘুর সাথে পাহাড়ের একেবারে মাথায় পৌঁছে ঝর্ণার পাশে বসলো রূপকুমার। এখান থেকে কত নিচে লাফিয়ে পড়ছে ঝর্ণার জল। রূপকুমারের বুকটা কেঁপে উঠল, যদি কোনোভাবে পা ফসকে জলে পড়ে যায় তাহলে আর দেখতে হবে না। অথচ হাতু আর বাঘুর কোনো ভ্রুক্ষেপ নেই সেদিকে। যাই হোক, সেই ঝর্ণার ধারে বসে হাতু আর বাঘুর কাছে আবার সবকিছুর বর্ণনা দিল রূপকুমার। বাঘু বলল, এ তো খুবই সমস্যা, আমার মনে হয় ভালুকে সবকিছু বললে ও একটা উপায় করতে পারবে, ওর ভীষণ বুদ্ধি। কি বলিস হাতু? হাতু বলল, ঠিক বলেছিস, ভালুকে ডেকে আনলে ও নিশ্চয়ই কোনো সমাধান বাতলে দিতে পারবে, তুই যা ওকে ডেকে নিয়ে আয়। রূপকুমারের খুব রাগ হলো, এই দুটো এত শক্তিশালী জন্তু কিন্তু নিজেরা কিছুই করতে পারছে না। রেগে মেগে সে বলেই ফেললো, তোমরা এই করো, একবার একে ডেকে আনো, একবার ওকে ডেকে আনো, আর ওদিকে আমার মা বাবা পাথরের পড়ে থাকুক। রূপকুমারের কোন চোখের কোণটা চিকচিক করে উঠল। আরে না রে বাবা, ভালু একবার আসুক, দেখিস এক তুড়িতে সব সমস্যার সমাধান বাতলে দেবে। বলেই আর কারোর উত্তরের অপেক্ষা না করে বাঘু এক বিরাট লাফ দিয়ে পাহাড়ের নিচের দিকে ছুটতে শুরু করলো। সে ভালুকে ডাকতে যাচ্ছে।
ভালুর বাড়িতে পৌঁছে বেল টিপলেই ভালুর মা দরজা খুলল, বলল, আরে ভালু সেই কোন সকালে বেরিয়েছে, এখনো ফেরেনি। দুপুরে কি খেয়েছে কে জানে। ক্লাস ফাইভে ওঠার পর থেকে যে কি দুষ্টু হয়েছে, পড়াশোনারই নাম নেই, খালি এধার ওধার ঘুরে বেড়ায়। স্কুল ছুটি থাকলে তো বাড়িতে টিকিটাও দেখতে পাওয়া যায় না। কোথায় যে যায়, কার সাথে যে মেশে কে জানে। তোরা কিছু জানিস না? ভালুর বাবাকে কত করে বলেছি যে ভালো করে একবার খোঁজ খবর নাও, কিন্তু আমার কথা কি কেউ শুনবে? তুই আয় বাবা ঘরে, আজ পায়েস করেছি, একটু পায়েস খেয়ে যা। ভালুর মা একটু বেশি কথা বলে, একবার কথা শুরু করলে আর থামতেই চায় না। বাঘু ভাবলো এখন পায়েস খেতে ঘরে ঢুকলে কখন যে ছাড়বে তার আর ঠিক নেই। ভালুটাও কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন, বাড়িতেও থাকে না, আমাদের সাথেও বেশি মেশে না, কোথায় যে ঘুরে বেড়ায় কে জানে। কিন্তু ভালুর মাকে এসব বললে আবার কাকিমার চিন্তা বেড়ে যাবে, তাই সে তাড়াতাড়ি বলল, না কাকিমা, এই একটু আগেই তো বাড়ি থেকে খেয়ে বেরোলাম, এখন আর খেতে পারবো না, পরে কখনো আসবো। ওদিকে আবার আমার জন্য ঝর্ণার মাথায় হাতু হাতু বসে আছে। শোনো না, সন্ধ্যের আগে ভালু যদি বাড়ি ফেরে ওকে একটু ঝর্ণার মাথায় যেতে বলো তো, আমার আর হাতুর ওর একটা জরুরি পরামর্শ করার আছে। এই বলে আর দাঁড়ালো না বাঘু, ছুটতে ছুটতে আবার ঝর্ণার মাথায় উঠল সে। সব শুনে হাতু বলল, এক কাজ কর, তিনটে বড় বড় পাথর জোগাড় করতো। আমি ভালুকে বলে রেখেছি জরুরি দরকার পড়লে আমি ঝর্ণার মাথা থেকে তিনটে পাথর ছুড়ব। ও সেই পাথর পড়ার আওয়াজ শুনতে পেলেই যত তাড়াতাড়ি সম্ভব ঝর্ণার মাথায় উঠে আসবে। বাঘু অবাক হয়ে বলল, এসব প্ল্যান করলি তুই কবে? আমি তো কিছুই জানি না। হাতু বলল, সব কিছু কি তোকে বলে করতে হবে? নে যা, এখন তিনটে পাথর নিয়ে আয় তো, দেখি গায়ে তোর কেমন জোর। বাঘু তিনটে বিশাল বড় পাথর নিয়ে এলো। হাতু সেগুলো সুরে তুলে ছুঁড়ে দিল ঝর্ণার জলে। একটু পরেই ওরা তিনজন শুনতে পেল নিচে তিনটে বড় বড় পাথর পড়ার শব্দ। ঝর্ণার শব্দ ছাপিয়ে শোনা গেল সেই শব্দ। ভালু বসেছিল পাহাড়ের নিচে জঙ্গলের মধ্যে নদীর ধারে। ওর সাথে ছিল একজন মানুষ, তার মাথায় জটা, দুই গালে বড় সাদা দাড়ি, গায়ে আলখাল্লা, বোধহয় কোনো সাধু বাবা হবেন। ভালু তাড়াতাড়ি বলল, আপনি একটু বসুন বাবা, আমা আমার বন্ধু হাতু আমাকে ডাকছে, নিশ্চয়ই খুব জরুরি দরকার, আমাকে একবার ওর কাছে যেতেই হবে, আমি এক্ষুনি ফিরে আসব। সেই বৃদ্ধ সাধু বলল, এটা কিন্তু তুমি ঠিক করছো না, এই জঙ্গলে আমাকে একা ফেলে চলে যাবে? আমি তো তোমার ভরসাতেই এলাম।
ভালু বলল, আপনার কোনো চিন্তা নেই, আপনি ধুনি জ্বালিয়ে বসুন, আমি সেই আলো দেখে ঠিক আপনার কাছে চলে আসব। হাতুর কথাটা শোনা দরকার, আমি যাব আর আসবো। এই বলে ভালু দৌড় দিল ঝর্ণার মাথার দিকে। সেখানে পৌঁছে ভালু বলল, হাতু ডাকছিস কেন, কি হয়েছে? আরে বাঘু তুইও আছিস দেখছি, তোদের সঙ্গে এই ছেলেটাকে? হাতু তখন ভালুকে সব কিছু খুলে বলল। ভালু বলল, জানিস আজ সকালে আমি এই জঙ্গলের পশ্চিম দিকে গেছিলাম, সেখানে এক সাধু বাবার সঙ্গে দেখা। তিনি বললেন তিনি হিমালয়ে তপস্যা করছিলেন। হঠাৎ ধ্যানের মধ্যে দেখতে পেলেন একটা বাচ্চা ছেলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে দৌড়চ্ছে আর কাতর চোখে সাহায্য প্রার্থনা করছে। ধ্যান ভেঙে গেল সাধু বাবার। তিনি সেই ছেলেটিকে খুঁজতে বেরোলেন। পথে আমার সাথে দেখা, আমি ওকে এই জঙ্গলে নিয়ে এসেছি, চল আমরা সেই সাধু বাবার কাছে যাই। তিনি নিশ্চয়ই ধ্যানের মধ্যে রূপকুমারের ডাকে শুনতে পেয়েছিলেন। তখন ওরা চারজন মিলে সাধু বাবার কাছে যাবে ঠিক করল। কিন্তু জঙ্গলে অনেক খুঁজেও কোথাও তারা সাধু বাবাকে খুঁজে পেল না। এদিকে হাতু, বাঘু আর ভালুর বাড়ি ফিরতে রাত হচ্ছে দেখে ওদের মা বাবারা এসে ওদের নিয়ে চলে গেল বাড়ি। তবে ভালু বাড়ি গেলেও বাঘু আজ হাতুর বাড়িতেই থেকে গেল রাতে। হাতু আর বাঘু ঠিক করলো যে আজ রাতে রূপকুমারকে ঘিরে ওরা দুজনে দুপাশে শুয়ে থাকবে, যাতে কোনো বিপদ না হয় রূপকুমারের। সেইভাবেই শুয়েছিল ওরা। হঠাৎ গভীর রাতে ওম শব্দ শুনে ঘুম ভেঙে যায় হাতুর। বাঘুকে ডেকে বলে, কে ওম বলছে রে? বাঘু বলল, ভালুর সেই সাধু বাবা নয় তো? হাতু রূপকুমারকে ডেকে বলল, চল ভালুর কাছে যাই। ভালু, হাতু, বাঘু আর রূপকুমার যাচ্ছে সাধু বাবার কাছে। গিয়ে তাকে ডাকলো, কিন্তু ধ্যান ভাঙল না। যেই দিনের আলো তার চোখে পড়ল, তিনি চোখ খুলে বললেন, তুই এত পরে এলি? বাঘু বলল, আমরা আপনাকে খুঁজছিলাম, কিন্তু দিক ভুল করেছিলাম। এরা আবার কারা? ভালু বলল, এরা হলো আমার বন্ধু হাতু আর বাঘু, আর এ হলো পাশের রাজ্যের রাজপুত্র রূপকুমার। আপনি বোধহয় রূপকুমারের ডাকে শুনতে পেয়েছিলেন। এর কি সমস্যা? সাধু বাবার প্রশ্নের উত্তরে হাতু আর রূপকুমার সব সমস্যার কথা শুনে বলল। সব শুনে সাধু বাবা বলল, চল আমার সাথে। ভালু, হাতু, বাঘু আর রূপকুমার সাধু বাবার সঙ্গে পাশের রাজ্যের দিকে যাচ্ছে। এই রাজ্যে তো রাক্ষস ঢুকতে পারবে না, তাই পাঁচুর সেনারা রাজ্যের বাইরে দাঁড়িয়েছিল। রূপকুমারকে দেখে সবাই পাঁচুর কাছে ছুটে গেছে। সাধু বাবা এই সুযোগে রূপকুমারকে একটা হরিতকি ফল দিয়ে বলল, এটা মুখে রাখো।
তাহলে কেউ তোমাকে আর দেখতে পাবে না। পাঁচু এসে দেখলো কোথায় রূপকুমার, শুধু একজন বুড়ো লোক, একটা হাতি, একটা বাঘ আর একটা ভাল্লুক দাঁড়িয়ে আছে। পাঁচু তার সৈন্যদের বলছে, কোথায় রূপকুমার? সামনে তো দেখছি একটা বুড়ো লোক, একটা হাতি, একটা বাঘ আর একটা ভাল্লুক দাঁড়িয়ে আছে। সৈন্যরা বলছে, ছিল তো, কোথায় চলে গেল এর মধ্যে কিচ্ছু বুঝতে পারছি না। তখন সাধু বাবা পাঁচুকে বলল, পাঁচু, আমি রূপকুমারকে সরিয়েছি। পাঁচু গুরুদেবকে বলল, একে পাথর করে দিন। গুরুদেব মন্ত্র পড়ল, কিন্তু সাধু বাবা পাথর হওয়ার বদলে পাথর হয়ে গেল গুরুদেব নিজেই। কারণ সাধু বাবাকে কিছু করার ক্ষমতা ছিল না ওই পাঁচুর গুরুদেবের। তখন পাঁচু ভুল বুঝতে পেরে হাত জোড় করে বলল, সাধু বাবা, আমার গুরুদেবকে ঠিক করে দিন, পাথরটাকে জলে ফেলে দাও, বললেন সাধু বাবা। পাঁচু পাথরটাকে জলে ফেলতেই গুরুদেব ঠিক হলেও পাঁচু নিজেই পাথর হয়ে গেল। এবার সাধু বাবার কথা মতো গুরুদেব পাঁচুকে জলে ফেলতে পাঁচু ঠিক হলো বটে, কিন্তু গুরুদেব নিজে আবার পাথর হয়ে গেলেন। পাঁচু বলল, সাধু বাবা, আমাদের দুজনকেই ঠিক করে দিন। সাধু বাবা বললেন, তা তো হবে না, তোমাদের একজনকে পাথর হয়েই থাকতে হবে। তা না হলে আরেকটা উপায়ও অবশ্য আছে, তোমাদের সব শক্তি আমি কেড়ে নেব। পাঁচু বলল, আমাদের দুজনকেই ঠিক করে দিন, বদলে আমাদের শক্তি কেড়ে নিন। সাধু বাবা তখন পাঁচু আর তার গুরুদেবের শক্তি কেড়ে নিলেন আর সবাইকে পাথর থেকে মানুষ করে দিলেন। সেই থেকে গুরুদেব কাউকে পাথরও করতে পারে না, পাঁচুও কাউকে ভয় দেখাতে পারে না। ওরা মনের দুঃখে ফিরে গেল ওদের জঙ্গলে। এদিকে রূপকুমারের বাবা শৈলেন্দ্র রাজামশাই সবাইকে অনেক খাওয়ালেন, সাধু বাবাকে রাজবাড়িতে থাকতে বললেন অনেকবার। কিন্তু সাধু বাবা বললেন, না, যে কাজে আমি এখানে এসেছিলাম তা তো হয়ে গেছে, আমি এখন আবার হিমালয়ে যাব, ধ্যানে বসবো সেখানে। এই বলে রূপকুমারকে টাটা করে সাধু বাবা ফিরে গেলেন। হাতু, বাঘু আর ভালু কয়েকদিন রাজপ্রাসাদের থেকে পেট পুড়ে খেল, তারপর তারাও ফিরে গেল বলে। আর রূপকুমার সে মা বাবার সঙ্গে আনন্দে দিন কাটাতে লাগলো। এখানে একটা শব্দছক আছে, তোমরা এটি করতে চেষ্টা করো। নমস্কার।